রেডি? এই সংস্কার দেখা যায়, ঠিক আছে, হয়েছে।
আর অনুষ্কা কত ঠিক আর কত।
নে নে রেডি, নে নে, মল দা, মল দা, হাত মার দেখ।
তার মুখ।
আবার ডিম, আবার তোর আম হেন দেশ কে? তোরটা তো উনি থাকবো।
তো ডিম লুকামু খালি।
আমার পাত্রগুলো সবগুলো লুকে রেখে দিবি, আমি দেখুন যে আমার পাতে এটাও নাকি তোরটা তো তোর রুচি। তারপরে অনেক বছর তুই ডিম এটা নিয়েছিলি নি?
তো আমি তো ওটাই করবো ব্যাগটি দিয়ে দেবো আমার পাতে।
ব্যাগটি দিবি কে?
কিছু থাকবো না। তাই তো ডিমটা হলে ভালো হইতো ভিডিওটা কইলে আমার ডিম সিদ্ধ করি ব্যাং আমদের দিশা পাইতেছে না।
ও অ্যাক্টিং পারতেছে না, ডিমের সোদা দিস না।
না, হ্যাঁ, পারতেছে না, নাও।
তোর এহেন পাতে এনে হাতে দিবি না তুই। তুই আমার আমি দেখবাম যে ডিম দিবানছি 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 দেখবাম এই তিনটা জিনিসই গর্ত করে দিয়ে এগুলো সব ডাইকে থুয়ে দিবি, তারপরে টাকা থাকবি। তারপর আমি থাল চেঞ্জ করবো, তারপর তুই আমার মুখে তাকাবি, তারপর থাল এটা
ওই ভিডিও চালু রয়েছে।
হ্যাঁ, চালু থাক।
আবার ইয়ে যাবে না।
রোদ আছে, ওই পয়সা আছে একটু। ঠিক আছে, রেডি?
আমি কত তাড়াতাড়ি।
দেখ আমার হাত দেখ, এসে পরিষ্কার দিবে আচ্ছা, পরিষ্কার করে রোদ আছে কিন্তু।
নাও তো পরিষ্কার করলা।
হ্যাঁ।
নাও করো।
হ্যাঁ, মুখ ইয়ে নে।
কইলাম যে।
ঠিক আছে।
হাই হাই অবস্থা।
একটু টাইম কর না, একটু মুখ তাকাইব এমনি তাকাইলো, তারপর দেখলো, এমনি দেখবো, তারপরে ডিম ভাত গর্ত করবো, একটা করে ডিম রাখবো, একটা করে ডিম রাখবো।
ভুলে গেছি গা আমার অন্য অ্যাক্টিং করতে করতে কিনা ভিডিও ভুলে গেছি গা। আর আমার নেবো না, রাগ হয়ে গেছে।
এরে ভুলার কোনো কইলো আমি দেখাই দিছি আবার আমি।
তা আমি তো ডিমটা তো লুকাই বেরিয়েছি, এবার আবার দেখার কেছে তো লাস্টে দেখে মুখটা দেখে চলে যাম ভাতটা আবার।
ডিম লুকানো কর না রে বোন, তুই বুঝোস না তুই ব্যাপারটা, তুই ব্যাপারটা বুঝোস না।
তাহলে আবার বুঝার লাগবে না, তুমি করো গা, আমি মোবাইল ধম দাও, তুমি লুকাইবা দাও, আমি মোবাইল ধমো, তুমি করো গা, দাও মোবাইল দাও, তোমার অ্যাক্টিংটা তুমি করো, আমি করতেছি তোমার অ্যাক্টিংটা দাও, একই ব্যাপার।
সুম কপার তুমি জাকাতে পারবি তো?
হ্যাঁ, পারবো, দাও।
হ্যাঁ, তাহলে এমরাই, তাহলে তো থাক, উনি থাক, নে নে মোবাইল দে, দাও মোবাইল দেখ, দাও।
দাও মোবাইল দাও।
নে মোবাইল দেখ, এবারে এবারে যদি না পারছে এই পাটটা এবারে বল যা সুদা পাট, আমি এলো আমার কষ্ট পাট নিছি, ও খালি ডিম লুকে খালি রে চুপ করে থাকবো খালি।
বাচ্চা এ
না, তুমি
ওর তোর খালি পাট একটা খালি তুই ডিমটা লুকে থেয়ে দিলি বাস, আর কোনো পাট নেই তোর।
আমি অ্যাক্টিং করি, তুমি করো।
তুই এটা পারবি না অ্যাক্টিং করে?
পারবো না।
কষ্ট পাড়ে যেটা তো আমি যেটা নিছি এটা খুব কষ্টের পাট তোর।
করছি তো এগুলা মেলা দি ভিডিও।
পারছ না।
1 ঘন্টা পরে তোমার
খামু খিদে লাগছে, খাইবার দিতেছে না, 10টা বাজে।
ওর খালি পাট খালি ওদের খালি খালি নে তুই বানাবি যখন বানাবি। ওই কে দেখা দেয় ক্যামেরায়?
হ্যাঁ
নে মোবাইল দেখ, নে মোবাইল দেখ, হাতে মোবাইল নে, মোবাইল দেওয়া যায় দেখিস মোবাইল ক্যামেরা দূরে চলে যাবো, দেখিস মোবাইল নে,
দেখা যাইতেছে।
হ্যাঁ
নে দেখা যায় তোমার কিছু না। মোবাইল মুখের কাছ থেকে নিয়ে এনে রাখ, মুখ ঢেরে।
অত ভালো দেখা যাইতেছে না, মানে না দেখতে করতেছে।
হ্যাঁ নে মোবাইলে এমনি দেয়, এই যে এই যে এই যে আছে, এই যে
হইছে, নাও দেখা যাচ্ছে।
হ্যাঁ তো এবার ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
নে নে ও দেখ পান স্যার ডিম নিমেছে কত দেখি, মাথাটা গরম হবো না।
না দে
নাও নাও, ওই দেখা যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুই আমাকে আম দিবি, এনে রাখ। সব দিয়ে যাবে মোবাইল এই যে এটা আম, এই যে ডিম দেখবেন, এই যে আম, এই যে ডিম দেখবেন, সব দেখবেন। তুই প্রথমে আমাকে একটা আম দিয়ে দাও, সব তুই নিয়ে নে।
হ্যাঁ এবার সব ভাঙে না।
ভাত না আজকে তুই ডিম নিয়ে এবার আত্মা হরা, এবার আমি অ্যাক্টিং করবো।
আপনার দেশে বুঝতে
আমি মুখে দিমু ভাত নিয়ে একবার।
ভাত মুখে মুখে দিবি
হ্যাঁ, তো ভাত মাখা দিছি, মুখে দিমু, তারপর তুমি চিৎকার যাবে তুমি।
না, ভাত মুখে দেওয়া যাবে না, কিচ্ছু দেবো না। তুই মোবাইল দেখবি, তুই মোবাইল দেখবি বা ডিম হয়ে তোর পাট শেষ, তুই মোবাইল দেখবি, পরে যখন হুকুম তখন দেখবি, তারপরে তোর ধাক্কা মারবি। গাইনে গেলাম গা ভালো ঠিক অ্যাক্টিং দিয়ে দিয়ে।
ফ্যান দিন এসি কুলার।
হেই নে কি কর।
তোমার আমার মোবাইল হ্যাং হয়ে যাবো, আমি করে দিলাম।
হুম
আমি তো এই কাবলা ধরে তা তোমার একটা ভাত নেই,
হুম হুম হ্যাঁ
হয়েছে।
এটা তুমি খাবে।
হ্যাঁ।